CPM super সাফ, CPI double zero, Congress নিশ্চিহ্নের পথে, কংগ্রেস নিশ্চিহ্নের পথে। বারবার দেখা গেছে মোদিজির সাথে রিজনাল পার্টি যারা থাকবে, সেই রিজনাল পার্টিরও লাভ হবে, কারণ উন্নয়ন আজকে এটা তো প্রমাণিত, আমাদের রাজ্যে সেটা প্রমাণিত হবে, হতে যাচ্ছে। যত চেষ্টা করুক জিতেন বাবু, আমি যে বছর এমএলএ, সে বছর উনি সেই বছরে বিধানসভা এসেছে এবং জেনে শুনে পাপ করছে, জেনে শুনে পাপ করছে। রাজ্যের মানুষ ক্ষমা করবে না এবং তারা কোনোদিন, যেমন পশ্চিমবঙ্গে আর ফিরে আসতে পারেনি, ত্রিপুরায় কোনোদিন সিপিএম ফিরে আসতে পারবে না। ভোট দিয়েছে বিশেষ করে মহিলারা, যুবক, আম জনতা, উন্নয়নের পক্ষে, সুশাসনের পক্ষে, স্বদেশীর পক্ষে মানুষ ভোট দিয়েছে। মানুষ উন্নয়ন চায়, মানুষ উন্নয়ন ছাড়া আজকে চলতে পারে না। প্রতি ঘরে ঘরে বিনামূল্যে রেশন, প্রতি জায়গাতে রাস্তা, জাতীয় সড়ক, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য পরিষেবা, পানীয় জল, বিদ্যুৎ সর্বত্র পৌঁছে গেছে। লালুজির আমলে যে জঙ্গলরাজ বিহারের মানুষ দেখেছে, যেটা আমাদের ত্রিপুরা রাজ্যে বাম জমানা মানুষ দেখেছে, দীর্ঘ বছরের অপশাসনের বিরুদ্ধে 2018 এবং পরপর 2023-এ মানুষ দুর্নীতিবাদের বিরুদ্ধে ভোট দিয়েছে।